ওম তৎসৎ। শ্রীমদ্ভগবদ্গীতা। এখন এ সময় শুভক্ষণ, শুভ মুহূর্ত, কেননা শ্রীমদ্ভগবদ্ গীতার অমৃতত্ব শ্রবণ করবার সময় হয়েছে এখন। এই শুভক্ষণে, শুভ মুহূর্তে ভগবানের সকল ভক্তবৃন্দকে আমার নমস্কার, সুপ্রভাত। আজ পাঠ করব শ্রীমদ্ভগবদ্ গীতার চতুর্দশ অধ্যায়, অর্থাৎ গুণত্রয় বিভাগ যোগ। এই অধ্যায়ের এই যোগের প্রথম শ্লোকেই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, পরং ভুয়ো প্রবক্ষ্যামি জ্ঞানানাং জ্ঞানমুত্তমম যচ জ্ঞাতা মনো সর্বে পরং সিদ্ধিমিত গতাম। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, অর্জুন, সকল জ্ঞানের শ্রেষ্ঠ যে ব্রহ্মজ্ঞান, তাহা তোমাকে পুনরায় বলিতেছি। এই জ্ঞানলাভ করিয়া মুনিগণ দেহবন্ধন হইতে মুক্ত হইয়া পরম সিদ্ধি বা মোক্ষ লাভ করিয়াছেন। অর্থাৎ পরমেশ্বর পুরুষোত্তমের যে জ্ঞান, তাহাই সমগ্রের জ্ঞান এবং সকল জ্ঞানের শ্রেষ্ঠ। প্রকৃতি এবং পুরুষ ভগবানেরই দুইটি বিভাব মাত্র। তো জ্ঞাতারূপে ভোক্তারূপে তিনি পুরুষ, আবার সৃষ্টিরূপে ক্রিয়ারূপে তিনি প্রকৃতি। তিনি একদিকে সৃষ্টির অতীত, অপরদিকে তিনি আবার বিশ্বে প্রকাশিত। তো পরমেশ্বরকে সমগ্ররূপে জানতে হলে তাহাকে এই দুই ভাবেই জানতে হবে, প্রকৃতি এবং পুরুষ। এই সমগ্রের জ্ঞানেই, এই সমগ্র জ্ঞানের ভাবই শ্রী ভগবান অর্জুনের হৃদয়ে ক্রমশ ফুটিয়ে তোলবার চেষ্টা করছেন। কর্ম, জ্ঞান এবং ভক্তি, এই জ্ঞান, এই তিনই হচ্ছে এই জ্ঞানের অঙ্গ। জ্ঞান, কর্ম এবং ভক্তি, এই তিনের মধ্য দিয়েই সেই মহাজ্ঞানকে লাভ করা যায়। এই শ্রেষ্ঠ এবং সমগ্রের জ্ঞান লাভ করিয়াই পূর্বকালের মুনিগণ সংসার বন্ধন হইতে মুক্ত হইয়া পরম সিদ্ধি অর্থাৎ ভগবানের সাধর্ম লাভ করিয়াছেন। পরের শ্লোকে ভগবান বললেন, ইদং জ্ঞানমুপাশ্রিত্য মম সাধর্মম গতা স্বর্গে হোপি নপজায়ন্তে প্রলয়ে ন ব্যথন্তি চ। বলছেন, অর্জুন, যে সকল জ্ঞানের কথা বলিতেছি, এই জ্ঞান সাধনের অনুষ্ঠান করিয়া যাহারা আমার স্বরূপতা, আমার ভাব প্রাপ্ত হইয়াছেন, প্রলয়ের পর নতুন সৃষ্টিকালে তাহারা পুনরায় জন্মলাভ করেন না এবং প্রলয়কালেও বিলয়ের যে দুঃখ তাহা তাহারা অনুভব করেন না।
এখন ভগবানের স্বধর্ম অর্থাৎ ভগবত ভাব বা ভগবত জীবন লাভ করতে হলে এর মৃত্যুময় সাংসারিক জীবনের ঊর্ধ্বে উঠে ভগবানের আধ্যাত্মিক প্রকৃতিতে প্রতিষ্ঠিত হতে হবে। তো সাধক যখন তার দেহ মনের নিম্ন প্রকৃতিতে বাস করে তখন সে প্রকৃতির নিয়ম দ্বারা চালিত হয়, কিন্তু যখন সে ইন্দ্রিয় মনের বন্ধন হইতে আপনাকে মুক্ত করিয়া জ্ঞান, ভক্তি এবং কর্ম দ্বারা ভগবানের সহিত যোগস্থাপন করে, তখনই সে ভাগবত জীবনে প্রতিষ্ঠিত হয়। আর তখনই তিনি আর তখনই তিনি ভগবানের স্বধর্ম লাভ করেন। এখানে স্বধর্ম বললে বলতে অক্ষর ব্রহ্মে লয় বা নির্বাণ বোঝাচ্ছে না, কিন্তু গীতায় এই যে নির্বাণবাদ এটা কিন্তু প্রচারিত হয়নি। ভাগবত ভাব ও জীবনে প্রতিষ্ঠিত হওয়াই ভগবানের স্বধর্ম লাভ, ভগবানের ভাব, ভগবানের আদর্শে প্রতিষ্ঠিত হওয়া। ভগবান যেমন করে জীব জগৎকে ভালোবাসতে বলেছেন, যেমন করে চলতে বলেছেন, যেমন করে কর্ম করতে বলেছেন, ঠিক সেভাবেই চলা। দেহ প্রকৃতির মায়ার দ্বারা ব্যক্তি স্বার্থ নিয়ে ক্রোধ, লোভ, অহংকার, মোহগ্রস্ত হয়ে জীবনযাপন করতে ভগবান বলেননি। যাহারা স্বার্থ, ক্রোধ, লোভ, মোহ, অহংকার নিয়ে আছেন তারা মায়ার বশে চলছেন, তারা প্রকৃতির বশে চলছেন। প্রকৃতির এই দাসত্ব থেকে মুক্ত হয়ে নিঃস্বার্থভাবে নিরহংকারী হয়ে জীব ও জগতের প্রতি কর্তব্য কর্ম পালনে আমাদের প্রস্তুত হতে হবে। এবং এটাই হচ্ছে ভাগবত ভাব। এবং এই ভাগবত ভাব সবার মধ্যে ঈশ্বরকে দেখে সকলের প্রতি কর্তব্য কর্ম নিঃস্বার্থভাবে নিরহংকারে ভাবে পালন করতে হবে। এবং এই করার মধ্য দিয়েই সে আধ্যাত্মিক জীবনে প্রতিষ্ঠিত হবে। তার চিত্ত শুদ্ধ এবং নির্মল হবে এবং সে আধ্যাত্মিক জীবনে প্রতিষ্ঠিত হবে। ভাগবত ভাব বা জীবন সে লাভ করবে, ভগবানের স্বধর্ম লাভ করবে। ভগবান পরের শ্লোকে বললেন, মম যোনি মহৎ ব্রহ্ম তস্মিন গর্ভং দধাম্যহম সম্ভব সর্বভূতনং ততো ভবতি ভারত। বলছেন, হে অর্জুন, মূল প্রকৃতি আমার গর্ভধান স্থান, তাহাতেই আমি গর্ভধান ক্রিয়া সম্পাদন করি এবং তাহা হইতে সর্বভূতের উৎপত্তি হইয়া থাকে। ভগবানের যে মূল প্রকৃতি, ভগবানের মূল প্রকৃতি অব্যক্তম, সত্য রজ তমগুণের যে সাম্য অবস্থা, সেটি হচ্ছে মূল প্রকৃতি। এবং ভগবান বলছেন এই মূল প্রকৃতি হচ্ছে আমার গর্ভধান স্থান এবং তাহাতেই আমি গর্ভধান ক্রিয়া সম্পাদন করি এবং তাহা হইতে সর্বভূতের উৎপত্তি হইয়া থাকে। সর্বজনী সুকন্ত মূর্ত সর্বভন্তি চ সর্বজনীষু কন্ত মূর্ত সম্ভবন্তি যঃ তাসং ব্রহ্ম মহজ্জনিরহং বীজপ্রদঃ পিতা। বলছেন হে অর্জুন, এই যে দেব মনুষ্যাদি বিভিন্ন জনিতে যে সকল বিভিন্ন মূর্তির উৎপত্তি হয়, এই মহাপ্রকৃতি তাহাদের উৎপত্তির আধার, এবং আমি পুরুষ আত্মা, আমি সেই উৎপাদক পিতা। এখন পূর্ব অধ্যায়ে ভগবান বলেছেন যে যে প্রকৃতি এবং পুরুষ উভয়ের সংযোগে জীবের সৃষ্টি হয়, কিন্তু কি প্রকারে চিৎ স্বরূপ বা চৈতন্য স্বরূপ পুরুষ চেতন আত্মা জড় প্রকৃতির সহিত মিলিত হইয়া এই বিশ্ব তথা জীবগণের সৃষ্টি করেন, তা কিন্তু বলেননি। তো ভগবান বলছেন, এই শ্লোকে ভগবান বলছেন, অর্জুন, এই জগতে যে বিভিন্ন জীবের উৎপত্তি হয়, আমি তাহাদের সৃষ্টিকর্তা, আমি পুরুষোত্তম পরমেশ্বর, আমি তাহাদের সৃষ্টিকর্তা, আমি একাধারে তাহাদের পিতা আবার মাতা। তো পিতা রূপে আমি সৃষ্টির বীজ অর্থাৎ চিৎ সংকল্প আমারই যোনিস্বরূপ মহৎ ব্রহ্ম বা মূল প্রকৃতিতে নিক্ষে নিহিত করি বা নিক্ষেপ করি। আবার আমি মাতৃরূপে সেই বীজ সংযোগে গর্ভধানপূর্বক এই বিভিন্ন ভূতজাত জীব মূর্তি সকল প্রসব করি। অর্থাৎ বীজপ্রদ পিতা আমি, আবার গর্ভধারিণী মাতাও আমি। তো প্রকৃতি পুরুষ বা ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের যে সংযোগ, এটা কিন্তু আকস্মিক কোনো ব্যাপার নয়। ভগবান বলছেন আমি এই সংযোগ ঘটাইয়া থাকি, অর্থাৎ প্রকৃতি ও পুরুষ দুটি স্বতন্ত্র সত্তা নয় এবং তাদের যে সংযোগ এটা তাদের স্বেচ্ছাধীন নয়। এ দুটি পরমেশ্বরই দুটি বিভাব, আবার তিনি তাহাদের সংযোগের হেতু। তাই সমস্ত কিছু ভগবানেরই ইচ্ছায়, ভগবানেরই দ্বারায়, তারই দুই প্রকৃতি, প্রকৃতি এবং পুরুষ, এই দুইয়ের সংযোগে সমস্ত কিছুই সৃষ্টি হচ্ছে, সমস্ত কিছু উদ্ভব হচ্ছে। বিভিন্ন যে জীবমূর্তির উদ্ভব হচ্ছে, প্রকাশ হচ্ছে, তা ভগবানেরই ইচ্ছায় হচ্ছে। এটি কোনো আকস্মিক ঘটনা নয়, এটি প্রকৃতি বা পুরুষের কোনো ইচ্ছাধীন নয়, তাদের ইচ্ছার উপর নির্ভর করে না। এটি ভগবানের স্বয়ং পরমেশ্বর পুরুষোত্তম, যিনি প্রকৃতি পুরুষের ঊর্ধ্বে আছেন, সেই পরমেশ্বর পুরুষোত্তমের স্বয়ং ভগবানের ইচ্ছার দ্বারা এই সংযোগ হয়ে থাকে এবং এই জগতে সমস্ত কিছুর প্রকাশ বা উদ্ভব বা সৃষ্টি হয়ে থাকে। আজ এখানেই। শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ কেমন লাগছে আপনারা মানে কমেন্টে লিখুন।
যদি কোনো প্রশ্ন থাকে আপনি প্রশ্ন করতে পারেন, আমি চেষ্টা করব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। সকলে খুব ভালো থাকুন। হরে কৃষ্ণ। এই শুভ প্রভাতে সকলের শুভকামনা প্রার্থনা করি ভগবানের কাছে। হরে কৃষ্ণ। জয় গীতা, জয় শ্রী রাধা মাধব। ওম তৎসৎ।